যা আপনার জন্য লেখা হয়েছে তা পাহাড়ের চূড়ায় থাকলেও আপনারই হবে, আর যা আপনার জন্য লেখা হয়নি সেটা দুই ঠোঁটের মাঝখানে থাকলেও আপনার হবে না। কেননা আল্লাহ আমাদের ভাগ্য আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। আপনি ভাগ্যের সাথে লড়াই করতে পারবেন না। যদি আপনার জন্য কিছু লেখা হয় তা শুধুমাত্র আপনারই হবে, কিছুতেই তা থামানো যাবে না। তাই শান্তিতে জীবন কাটান, দুশ্চিন্তা আর টেনশনে আপনার হৃদয় পূর্ণ করবেন না। আপনার রব সর্বশ্রেষ্ঠ মহান আল্লাহ ভাগ্য লিখে রেখেছেন, তার উপর আস্থা রাখুন, দেখবেন জীবন সুন্দর হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালের সুন্দর একটা প্রকৃতি, সুন্দর একটা ওয়েদার, ঠিক সেই সময়ে গাছে পানি দেওয়ার মাধ্যমে আজকের ভিডিওটা শুরু করলাম। তারপর আমার সবচেয়ে পছন্দের দুধ চা দিয়ে পরোটা, এই দুইটা খাবারের কম্বিনেশন যে কতটা অমৃত মনে হয় সেটা যারা পছন্দ করে তারাই আসলে বলতে পারবে। যাই হোক, এই দুইটা কম্বিনেশন, এই দুইটা খাবার আমার ভীষণ পছন্দের। আমি প্রায় সময় চা দিয়ে পরোটা খেয়ে থাকি, আবার আপনাদের সাথেও শেয়ার করে থাকি। তো আজকের ভিডিওতে একটা কেক বানিয়ে দেখাবো এবং সাথে আরও অনেক কিছু থাকবে। তো আমাদের বাসায় যখন কলা আনা হয় তখন আসলে কলা যখন খাওয়া হয় না, মানে কম খাওয়া হয়, রয়ে যায়। কলা আসলে ফ্রিজে রাখলে কালো হয়ে যায়, আবার বাইরে রাখলে তাড়াতাড়ি পেকে একেবারে কালো হয়ে যায়। তো যাই হোক, তারপরে হচ্ছে আমার বাসায় কিছু কলা রয়ে গিয়েছিল। আমার এই কলাগুলা দিয়ে আজকে সুন্দর একটা কেক বানাবো। এটা ভীষণ হেলদি এবং সাথে হচ্ছে ভীষণ মজাদার, টেস্টি। তো আজকের এই কেকটা আমি আমার সবচেয়ে পছন্দের একজন ইউটিউবার বলেন বা ব্লগার বলেন, আমার মায়েশা মালিহা আপুর রেসিপিতে তৈরি করতেছি। তা আপুকে অনেক বেশি ধন্যবাদ, ওনার একটা ভিডিওতে আমি এই recipe দেখেছিলাম, আমার এত পছন্দ হয়েছিল। আমার বাসায় প্রায় সময় কলা পেকে নষ্ট হয়ে যায়, শেষে 4-5টা 6টা কলা আমার অবশ্যই ফেলে দেওয়া লাগে। তো বাবুর বাবার অনেক বকা খাই। এইবারে কিন্তু আমি সুন্দর করে একটা কেক বানিয়ে নিয়েছি, এখন থেকে এটাই করতে হবে। তো কেক বানানোর জন্য এখানে সচরাচর কেকে যা দেওয়া হয়, যেমন 1 কাপের থেকে একটু বেশি আমি এখানে ময়দা নিয়েছি। তারপর 1 চা চামচ হচ্ছে বেকিং পাউডার আর 1 চা চামচ বেকিং সোডা নিয়েছি। তারপর একটা ছাঁকনিতে বা একটা চালনিতে করে আমি এগুলা চেলে নিয়েছি। চেলে নিলে হয় কি যে বাবল থাকলে ভেতরে সেটা আসলে আর হয় না। তো তারপর এখানে আমি 1 কাপ হচ্ছে কাউস মিল্ক নিয়েছি, গরুর দুধ। আপনারা চাইলে পাউডার মিল্ককে লিকুইড মিল্ক বানিয়ে নিতে পারেন। তারপর এখানে আমি দুধের মধ্যে 2টা ডিম নিয়েছি। 2টা ডিম নিয়ে এগুলো ভালো করে মিক্সিং করে নিচ্ছি। আমি হ্যান্ড বিটার ইউজ করছি, আপনারা চাইলে ইলেকট্রিক বিটার ইউজ করতে পারেন। তো এখানে ভালো করে মিক্স করার পরে আমি আবার হচ্ছে এখানে অল্প একটু লবণ স্বাদে ব্যালেন্স আসার জন্য, আর সাথে দিয়েছি চিনি স্বাদ মতো। তো আপনারা চাইলে হচ্ছে সুগার যে পাউডারগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন, সেটা আরও ভালো হবে। আপু কিন্তু সুগার পাউডার ইউজ করেছিল। এগুলো ভালো করে মিক্সিং করার পরে আমি এখন যে আমার চেলে নেওয়া যে ইয়েগুলো ছিল ময়দা, সেখানে ভালো করে মিক্স করে নিচ্ছি। সাথে কলার যে পিউরিটা আমি বানিয়েছি সেটাও ভালো করে দিয়ে তারপর মিক্সিং করে নিচ্ছি। আমি এখানে 2-3 ড্রপ ভ্যানিলা এসেন্স দিয়েছি, সাথে দিয়েছিলাম 2 টেবিল চামচ তেল, যেটা আসলে আমি ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছি। তো তারপরে এখানে চুলায় কেকটা দেওয়ার জন্য আমি মোল্ড নিয়ে নিলাম। মোল্ড বলতে আমি এখানে স্টিলের একটা বক্স ইউজ করছি। আমি পুডিং বা কেক যখন বানাই এটা দিয়েই বানানো হয়। যেহেতু আমি প্রফেশনাল না, সেজন্য আমি আলাদা করে মোল্ড কিনিনি, এটাই আমি আসলে পুডিংয়ের জন্য কিনেছিলাম, সেটা দিয়ে আর কি কেক বানাই। তো নিচে একটা জাস্ট কাগজ দিয়ে দিয়েছি, ফয়েল পেপার বা অন্য কোনো পেপার দেইনি। তো দিয়ে তারপর এখানে হচ্ছে আমি হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তারপর আগে থেকে হিট করে নিয়েছিলাম, প্রিহিট করে তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি। এখন এসেছি আধা ঘন্টা 30 মিনিট না 35 মিনিট পরে এসেছি। আসার পরে দেখেন কেকটা মাশাআল্লাহ কি সুন্দর করে ফুলেছে। তো আমি আরও হচ্ছে আমার কাছে লম্বা টাইপের কোনো টুথপিক ছিল না, বেশিরভাগ সময় টুথপিক আনতে আসলে অলসতা লাগে, তখন আমি এরকম ছুরি ঢুকিয়ে দেখে ফেলি যে ভেতরে ভালো মতো কুক হয়েছে কিনা। তো এটা হয়েছে মোটামুটি, আর 5 মিনিট রেখেছিলাম আমি। তারপরেই হচ্ছে এই যে এখন মোটামুটি অল্প একটু গরম ছিল, একেবারে ঠান্ডা করিনি।
কেকটা আসলে বানিয়েছিলাম সন্ধ্যার দিকে, তো সন্ধ্যার নাস্তায় অন্য কিছু বানাইনি, কেকটাই খাবো ভেবেছি। যার কারণে না আমি একেবারে ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করিনি, খাওয়ার জন্য আর কি মোল্ড আউট করে নিচ্ছি। ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন, আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আজকে যারা আমাকে প্রথম দেখছেন, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটা কিন্তু অন করে দিতে ভুলবেন না, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। এই যে আমার সুন্দর করে বানানো সুন্দর একটা bananacake, এটাই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এই কেকটা যে কতটা সফট হয়েছে এবং খেতে যে এতটা মজা হবে এটা আসলে আমি ভাবিনি। কোনো রকম কষ্ট ছাড়া, একেবারেই কোনো ধরনের টেকনিক ইউজ করা লাগেনি, একেবারে নর্মাল একটা প্রসেসে আমি কেকটা বানিয়েছি। তো মালিহা আপুকে অনেক ধন্যবাদ। মালিহা আপুর যারা আসলে ভিউয়ার্স আছে তারা তো দেখেছে, আর যারা দেখেন নাই তাদের জন্য আমার এই ভিডিও, আমার এই recipe আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা আমার জোহান বাবা খুব মজা করে খেয়েছে, আমার কাছেও খুব ভালো লেগেছে, দেখতেও খারাপ না, আবার হচ্ছে পারফেক্টলি হচ্ছে কুক হয়েছে। সব কিছু মিলিয়ে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। অনেক বেশি পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে এরকম একটা bananacake বানিয়ে বাসায় সবাই মিলে টেস্ট করে দেখবেন, খুব ভালো লাগবে। আকাশটা দেখেছেন, লাল আভায় একেবারে ভরে গিয়েছে। এটা আমার ক্যামেরায় আমি আরও ভালো মতো বন্দি করতে পারিনি। তোফাজ্জল নামে যে ছেলেটাকে মেরে ফেলা হয়েছিল, এটা সেই দিনের ভিডিও ছিল। বাসায় এতদিন ফিল্টার রাখার জন্য কোনো স্ট্যান্ড ছিল না, আপাতত হচ্ছে টি টেবিলের উপর রেখেছিলাম, কিন্তু এখন আর সেটা হচ্ছে না, কারণ আমার জোহান বাবা ধরে ধরে দাঁড়াতে পারে। দাঁড়িয়ে হচ্ছে পিউরিটের যেই ইয়েটা আছে, হ্যান্ডেলটা আছে, মানে ধরে যে পানিটা পড়ে ওইটা ধরে সে অনেক বেশি পানি ফেলে দিচ্ছিল বিগত কিছুদিন ধরে। তো বাবুর বাবাকে বলছিলাম এখন কিন্তু পিউরিটের স্ট্যান্ড লাগবে, স্ট্যান্ড ছাড়া আসলে নিচু হয়ে যাচ্ছে, যার কারণে সে বারবার পানি ফেলে দিচ্ছিল। তো যেদিন স্ট্যান্ড এনেছে সেদিন হচ্ছে আমি পিউরিটটা ওখানে রেখেছি, রাখার পরে ভালো মতো হচ্ছে একটু মুছে নিচ্ছিলাম, ক্লিন করে নিচ্ছিলাম। তো নিচে কিন্তু আমার জোহান বাবা খেলছে, সে কিন্তু আমার পিছু ছাড়ার মানুষ না, আলহামদুলিল্লাহ। <laughs> তো এই যে দেখেই হচ্ছে হাসছে, আমি ক্যামেরা বন্দি করছি দেখে সে আরও বেশি করে হাসছে। দেখেন কত সুন্দর করে হাসছে, মাশাআল্লাহ। যারা প্রথম দেখছেন আমার বাবাটার জন্য অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন, আর আমার বাচ্চাটাকে অবশ্যই আপনাদের দোয়াতে রাখবেন।
বাবা,
এখন না মাত্র মুছলাম, এখানে তুমি বিস্কিটের গুঁড়ি ফেলছো কেন? এই যে এখানে বিস্কিটের গুঁড়া ফেলছো, তুমি ময়লা করছো কেন? ময়লা করছো বাবা? ময়লা করতে ভালো লাগে? ও বাবা, এগুলা বলে খেলা, এগুলা খেলা, এরকম করে খেলে, গাড়ি নিয়ে এরকম করে খেলে। আচ্ছা এরকম, মা মা এভাবে করে খেলে গাড়ি নিয়ে, গাড়ি চালায় না, গাড়ি দুম দুম ফেলে দেয়। এ এ এ দেখো দেখো পচা, পচাটা দেখো কি খাচ্ছে, দেখো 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 পচা পচা, সবাইকে বলে দিব তুমি পচা। পচাটা দেখো গাড়ির নিচে দিয়ে গাড়ির তলায় এটা খাচ্ছে। হ্যাঁ এগুলা খেলা, এরকম এরকম করে খেলে কেউ,
যাদের বাসায় ছোট বাবু আছে তারা আসলে কিভাবে করে যে সব কিছু মেনটেন করে আমি জানি না।
এরকম করে খেলে কেউ।
আমি যতই ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি বা সব কিছু গুছিয়ে রাখি, তত বেশি একটু পরে সব এলোমেলো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তুমি খেলো এরকম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা সবাইকে একটু আল্লাহ হাফিজ দাও তো।
তারপরেও সারাদিন এগুলার উপর থাকি।
কই এটা হচ্ছে নাকি? ওই হাতে দাও।
তো আমার জোহান বাবার জন্য সবাই দোয়া করবেন।
এই তো এই তো এই তো, কত গুড বাচ্চা।
কারো জন্য দোয়া করলে আসলে সেটা আপনার উপর আল্লাহ অন্যভাবে ফিরিয়ে নিয়ে আসবে।
আরেকটা আল্লাহ হাফিজ দাও তো মা। ভালো ছেলে, মুখটা এরকম করছো কেন?
সো দোয়া করতে একটু কিপটামি করবেন না, আমার বাচ্চাটার জন্য অবশ্যই দোয়া করবেন, আমাদেরকে আপনাদের দোয়াতে রাখবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব।
দেখি দেখি, দেখা যাচ্ছে না তো। সুন্দর করে আল্লাহ হাফিজ দাও, এভাবে এভাবে দাও।
তো আজকে ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত খুব ধৈর্য ধরে দেখেছেন সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা, সবাইকে অনেক ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা।
আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
আর
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর আর কিছু বলবা? আচ্ছা থাক আজকে, থাক আজকে আর হবে না। ঠিক আছে, আল্লাহ হাফিজ তোমাকে, আল্লাহ হাফিজ তোমাকে, আল্লাহ হাফিজ। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, সবাইকে আল্লাহ হাফিজ।